থেকে ফেরার পথে সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন ইসলামিক বক্তা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ তিনি বুকে চোখে এবং পিঠে আঘাত পেয়েছেন। শনিবার ষোলোই নভেম্বর রাতে টাঙ্গাইল যমুনা সেতু এক্সপ্রেসওয়েতে পেছন থেকে আসা একটি ট্রাকের ধাক্কায় দুর্ঘটনার কবলে পড়েন তিনি টাঙ্গাইলে প্রাথমিক চিকিৎসার শেষে তাকে ঢাকায় আনা হয়েছে রোববার সতেরোই নভেম্বর তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে বলা হয়েছে তাদের বলা হয়েছে আমাদের সকলের প্রিয় দায়ী বর্তমান সময়ের সাহসী কণ্ঠস্বর নন্দিত খতিব আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ গতরাত্রে মাহফিল থেকে ফেরার পথে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনার শিকার হন টাঙ্গাইল যমুনা সেতু এক্সপ্রেসওয়ে একটি ট্রাক পেছন থেকে আঘাত করে গাড়িটির সামনে পেছনে দুমড়ে মুছড়ে দেয় তিনি বুকে চোখে এবং পিঠে আঘাতপ্রাপ্ত হন আল্লাহর ওয়াশিস দয়ায় তার এখন জ্ঞান ফিরেছে টাঙ্গাইলে প্রাথমিক চিকিৎসা শেষে তাকে দ্রুত ঢাকায় নেওয়া হয়েছে চোখের উন্নত চিকিৎসার জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে আল্লাহর মেহরবানিতে এখন মুক্ত আছেন তিনি পূর্ণ বিশ্রামে থাকতে বলা হয়েছে নানান ধরনের সংবাদ ছড়িয়ে পড়েছে অনেকে আতঙ্কিতও হচ্ছেন আমরা তার পরবর্তী চিকিৎসার আপডেট জানাবো ইনশাল্লাহ